মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সকাল সকাল তোমাদের সঙ্গে আমি কি কি আজকে আমাদের সকালবেলা টিফিনে রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
সকাল সকাল এরকম টিফিন খেতে কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ব্রেডটা নিয়েছি, মুড়ি নিয়েছি আর ঘুগনি, তার সাথে আছে মোয়া, আর চাটা তো থাকবেই। মোয়াটা সকালবেলা বাবা দিয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়া করে নিই। আর গোপুসোনাকে টিফিনে দিয়েছিলাম ক্রিম ব্রেড, সেটাও আমরা একটু নিয়েছি প্রসাদ। আর চলো টিফিনটা করে নিই।
একটা কথা বলবো তোমাদের সাথে, যে আমি যখন রাস্তায় দাঁড়িয়েছিলাম তখন এসে ভাইয়ের সাথে দেখা হলো। ভাই বসেছিল, তা আমি বললাম যে এ ভাই কি করছিস? ভাই বলছে যে আমি বসে আছি। তো আমি বললাম যে তুই কি আমার সাথে একটু খেলবি? বলছে হ্যাঁ।
আজকে জ্যান্ত রুই মাছ এনেছে, দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথা দিয়ে তেল দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। আর মাছ দিয়ে আজকের হবে হচ্ছে কুমড়ো ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো চলো আমি এগুলো মেখে নিই। মাছটা নুন হলুদ গুঁড়ো লঙ্কা দিয়েছি, দিয়ে এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়েছি, মাছটা বেশ ভালো টেস্ট হয়। তো ওটাকে মেখে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেব। তারপরে আমি যাচ্ছি হচ্ছে এখন মিস্ত্রি দাদাদের চা দিতে। তো ওনারাও এসে গেছে। আমি ভাবলাম যে চাটা দিয়ে টিফিনটা দিয়ে তারপর আমি রান্না করতে বসবো। এদিকে আমি মাছের জন্য সবজিও কেটে নিয়েছি। নিয়ে আমি বললাম যে না, আগে ওদেরকে দিয়ে দিই টিফিনটা, তারপরে তো ওদেরকেও ঘুগনি মুড়ি দেবো, যেহেতু ঘুগনি আছে ভাবলাম যে চানাচুর মুড়ি মাখবো না আজকে। তো ওদের টিফিন দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজি কাটছি, একদম পুরো ছড়িয়ে নিয়েছি। কি করব, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে আর ভালোও লাগছে না, বুঝতেই পারছো। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। নিয়ে তারপরে আমি এই মাছের ঝোলের সবজি কাটা হয়ে গেছে, আর চচ্চড়ির জন্য কাটবো। ভাবলাম যে আগে মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপরে এখানে দেখো আমি ডাঁটা কেটে নিয়েছি, একটা আলু দিয়ে দিয়েছি, আর ঝোলের জন্য যা লাগবে পেঁয়াজ টমেটো সব নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একজন আমাদের বাড়িতে এসছেন, তো এটা পা দেখা যাচ্ছে। আমি না তখন কি একটা কাজ করছিলাম, ক্যামেরাটা নিচু হয়ে গেছিলো। তো মা আর এই জেঠিমাটা গল্প করছে। এটা হচ্ছে আমাদের বাড়িতে যে দিদিটা আসে সেই দিদিটা, দিদিটার জেঠিমা। তো উনি এসছেন এখানে চান করতে, ওনাদের বাড়িতে গরম জলের ব্যবস্থা নেই বলে। তাই বললাম চান টান করে এখানে মার সাথে গল্প করছে এখন। উনি তো চলে গেছেন। আর আমাদের দেখো দুপুরবেলা খাবো, এদিকে মিস্ত্রি দাদারাও খাবার আনেনি, ওনারা গেছিলো হোটেলে খেতে। তো ভাত পাইনি, এসে বলছে বৌদি মুড়ি মেখে দাও। আমি বললাম যে না, মুড়ি খেতে হবে না, ভাত যা আছে তোমরা খাও। তা আমি আজকে ডেকচিতে ভাত করেছিলাম জানো তো, হাঁড়িতে করিনি, হলে তাহলে একটু হয়ে যেত, অসুবিধা হতো না। তরকারি তো আমার বেশিই করি, তো সেই জন্য আমি একটু প্রেশারে ভাত বসিয়ে দিলাম। আর ওদেরকে ওই হাঁড়ি মানে যে ভাতটা আমরা করেছিলাম দিয়ে দিয়েছি, জানি না কম হয়েছে কি না, কেননা পাঁচজন মানুষ। বললো না না বৌদি হয়ে যাবে। তো যাই হোক, আমারও এখানে ভাত হয়ে গেছিলো। তারপরে মাকে খেতে দিয়ে বললাম, মা দেখো প্রেশার কুকারে কী সুন্দর ঝরঝরে ভাত হয়েছে, সচরাচর আমার হয় না। তো যাই হোক চলো মাকেও খেতে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে এসেছি পড়তে। তো মেয়েকে আজকে ওপরে তুলে দিয়ে আসতে যাব। মনে হচ্ছে ফ্ল্যাটে অন্য ফ্ল্যাটের মধ্যে রুমের মধ্যে কোনো পুজো টুজো হচ্ছে, ওকে আমি একা ছাড়তে ভয় করে জানো তো, কেননা সবারই তো রুম বন্ধ থাকে। তো চলো ওপরে দিয়ে আসি ওকে।
তো চলো মেয়েকে তো দিয়ে দিয়েছি, মা চলে গেছে, ও উপরে উঠিয়ে দিয়ে এলাম। আর এখন আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তো এই রাস্তাটায় ঘুরঘুর করবো। এখানেই আমার মাসির বাড়ি, তোমরা তো জানো। আমি মানে যখন এসছিলাম মাসির বাড়িতে, তো এখানেই মাসির বাড়ি, আর তার পাশেই যে মাসিটার বাড়িতে মেয়ে পড়তে আসে, মানে মা একটা মাসি হয় সম্পর্কে, তো ওনার জামা কাপড়ের দোকান এইটা। আমি এখান থেকেই সব কিছু কিনি। তো যাই হোক, এখন দাঁড়িয়ে থাকতে হবে, ঠাকুরের ভরসায় মাকে রেখে এসেছি আমি। এখন জানি না কতটা মা একা নিজেকে সামলাতে পারবে। মাকে বললাম যে মা আমি যাব, একেবারে নিয়ে আসবো, তোমার অসুবিধা হবে? বললো না ঠিক আছে, তুমি তুই যা, অসুবিধা হবে না। তো এখন দেখা যাক কেমন থাকে, কি করব। ও এখন ছুটির সময় আমি নিতে আসি, আর বেশিরভাগটাই ওকে দিয়ে যায়, কেননা আজকে মার্কেটে চলে গেছে, ওই জন্য আমাকেই আসতে হলো। তো যাই হোক, এখানে অপেক্ষা করি। এখন বাজে পৌনে পাঁচটা, তো ওকে দিয়ে দিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে আস্তে আস্তে। তো চলো এখন অপেক্ষা করি। তো এই দেখো মাসির সঙ্গে দেখা হয়েছিল, আমি তো দাঁড়িয়েছিলাম। এখন দেখেছো অন্ধকার হয়ে গেছে, পুরো ছটা দশ হয়ে গেছে। দাঁড়াও দেখি কটা বাজে, হ্যাঁ ছটা সাত বাজে। তো মেয়ের ছুটি হয়ে যাবে, ফোন করেছিলাম। আর আমি এসেছি, মাসির সঙ্গে দেখা হলো, কথা বলতে বলতে মাসি বলে একটু ফুল নিয়ে যা, কালকে পুজো করবি। তো সেই জন্য আমি দাঁড়িয়ে আছি, আর মেয়ে ওখানে আসবে, ওখান থেকে দেখো আরও বাচ্চারা আসছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। ওখান থেকে মানে মেয়েরা ঢুকে যাবে, মেয়ে বেরিয়ে আসবে, ওই জন্য আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। তো চলো, সন্ধ্যে দেবে তো?
হ্যাঁ।
কত ফুল দিলে
কুড়ি টাকা করে ফুল আমি দু কিলো এনেছি।
তো তোমার হবে? তাই দেখো মাসির কাছ থেকে ফুল নিয়ে নিয়েছি, আর ওই যে আমার মাসি। তো চলো একটু কথা বলে নি।
হ্যাঁ, কুড়ি টাকা করে।
নিজের উদ্দেশ্য থেকে মজবুত পাঠাবেন শুধু
বাথরুমে গেছিলে? ও তুমি কখন এসছো?
তুমিই তো বলেছিলে
এক্ষুনি?
একবারই তৈরি হয়।
ও উঠে বস, আমি চুল টুলগুলো বেঁধে দেবো।
বাইরে থেকে আসলে বাচ্চাদেরকে ফেলে রেখে গেলে বাড়িতে হাসি মুখ দেখলে যেরকম একটা আনন্দ হয়, এখন বাড়ি ফিরে এসে মাকে একা রেখে যাই, তো মাকে এসে হাসি মুখ দেখলে যেন মনটা শান্তি লাগছে। মানে বলতে পারবো না ভাষায় তোমাদেরকে যে একটা অন্যরকম ফিলিংস এখন যেন হয়। তো যাই হোক, সন্ধে টন্ধে দিয়ে নিলাম, নিয়ে এখন টিফিন খাবো। টিফিন টিফিন খেয়ে একটু বেরোবো। আর এখানে দেখো একটা নতুন দোকান থেকে সিঙ্গারা চপ নিয়ে এসেছি, ভেজিটেবল চপ। আর এই চাটনিটা দিয়ে সিঙ্গারাটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুব দারুণ লাগে। তো সিঙ্গারাটা খুবই টেস্ট ছিল। তো চলো টিফিন টিফিন খাইয়ে মাকে, বুড়িদিকে, সবাইকে, মেয়েকে রেখে দিয়ে আমরা একটু যাচ্ছি এক জায়গায়। আর এখানটায় যেন আমার ফোনটা তখন তোমাদের দাদা ভাইয়ের পিঠে পড়ে গেছিলো, গাড়িটা না দুটো গাড়ি এক জায়গায় হয়ে গেছিলো ধাক্কাধাক্কিতে। তো যাই হোক, কিছু হয়নি। তো এখন আমরা এসেছি, দেখেই বুঝতে পারছো তোমরা, হ্যাঁ পাটুলিতে। পাটুলিতে এসেছি ঘুরতে না, কিন্তু যদি ঘুরতে আসতাম তাহলে তোমাদেরকে হেঁটে হেঁটে সব কিছু শেয়ার করতাম। দেখতেই পাচ্ছ গাড়ি রানিংয়ে, আমি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগে এই জায়গাটা জানো তো, এখন আরও বেশি উন্নত হচ্ছে, তো আরও বেশি ভালো লাগছে। কত দোকানপাট হচ্ছে, আগে তো এত দোকানপাটও ছিল না, ওই যা ঘুরে ঘুরে বিক্রি হতো আমরা খাওয়া দাওয়া করতাম, সেরকম একটা আশাও হয় না, বুঝতেই পারছো এখন অবস্থা। তো যাই হোক, আশা করি ব্লগটা পুরো ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।